বুবলির সঙ্গে দ্বন্দ্ব নিয়ে এবার মুখ খুলেছেন নায়িকা porimoni। কিছুদিন আগে ঢাকাই সিনেমা আলোচিত দুই নায়িকা porimoni এবং শবনম bubli সামাজিক যোগাযোগের মাধ্যমে ভার্চুয়াল যুদ্ধে মেতে ওঠেন। পরীর অভিযোগ ছিল, তার সন্তানকে নিয়ে বানানো ভিডিও নকল করে নিজের সন্তানের জন্য বানিয়েছেন bubli। অভিযোগের জবাব দিতেও দেরি করেননি বুবলিও। তিনি জানান, কারোটাই কপি করেননি তিনি। নায়িকার সেই কথায় লড়াইয়ে একসময় যোগ দেন বুবলির বড় বোন গায়িকা নাজনীন মিমি, যিনি পরোক্ষভাবে পরীকে ইঙ্গিত করে ফেসবুকে কিছু মন্তব্য করে শুনে আবার ক্ষেপে ওঠে porimoni। এই ঘটনার কিছু মাস পেরিয়েছে, তবে সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাতে বুবলির সঙ্গে দ্বন্দ্ব নিয়ে পরিমনিকে কথা বলতে দেখা গিয়েছে। এখানে শুধু বুবলির সঙ্গে সম্পর্কই নয়, পরী কথা বলেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও নিয়ে। বুবলির সঙ্গে ভার্চুয়াল যুদ্ধের ঘটনা পরী বলেন, বুবলির বোনকে আমি চিনতাম না। ওনার বোন যখন একটি বাজে স্ট্যাটাস দিচ্ছে, এইসব যখন আবার আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন তো বিষয়টা খুবই দুঃখজনক। তার সাথে আমার কথা হচ্ছে, তারই আমাকে বলা উচিত। আমার সব কিছুই আমাকেই জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নেই। থাকলে অবশ্য আমি বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার। এখানে পরিবারের লোককে টানার অর্থ তো হয়ই না। আমার কাছে যেটা আছে সেটা হলো সত্য, এই সত্যিটি আমার শক্তি। porimoni বলেন, শবনম bubli আমাকে ডাকবেন, আসো তো পরি, কি হয়েছে দেখি, চলো বসি। তা না করে আপনার ভাই বোন আমার গলা চেপে ধরবেন। মতে porimoni ও bubli কিছু একটা পোস্ট করলেই তা একে অপরকে ইঙ্গিত করেই করেছে। তবে পরীর দাবি, তার এসব দেখা সময়ই নেই। অভিনেত্রী বলেন, আমি দেখতামই না তিনি কি করেছেন। আমার শুভাকাঙ্ক্ষীদের কেউ যখন বলতো এমনটা হয়েছে, পাঠালে তখন হয়তো দেখা হতো, এই যা, এর বাইরে আর কিছুই না। বুবলির সঙ্গে পরিমনির সম্পর্ক তিতা যখন সামনে আসে, তখন অনেকে ভেবেছিল অপু বিশ্বাস উস্কাচ্ছে। এই প্রসঙ্গে নায়িকা ভাষ্য, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নাই, আড্ডাবাজি সম্পর্কও নাই। অপুদি কি রান্না করেছে, খেতে আসতেছি, এই ধরনের সম্পর্কও না, মোটেও না। তবে অপুদিকে আমি পছন্দ করি, ভালোবাসি, এটাই সত্য। কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না মাঝে মধ্যে। বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।